কালার।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে মেয়েদের কিছু হচ্ছে ডেনিম জ্যাকেট দেখাবো, কারণ জ্যাকেট কিন্তু সবসময়ই এগুলো চলে আর ভালোও লাগে। এটা যেমন টিনেজাররাও পরতে পারবে বা স্লিম বডি যেসব মেয়েরা তারাও পরতে পারবে। এটা বডি মনে হয় 38 36 এমন হবে। কত পড়বে?
এটা 550।
550। এগুলো ব্র্যান্ডে কিন্তু অনেক দাম। হ্যাঁ, এই যে দেখুন, এটা আবার হচ্ছে 38 40 বডিও পরা যাবে, ব্লুর মধ্যে।
হ্যাঁ, এটার মধ্যে হচ্ছে একটু শর্ট কোয়ালিটি এগুলো হচ্ছে আনকমন কালার একেবারে।
ওকে, শর্টের মধ্যে কত এটা?
এগুলো 550 টাকা করে আজকে।
550 টাকা। এটা হচ্ছে একটু যারা লং চান আর কি, ব্ল্যাকের মধ্যে।
এগুলো ছেলে মেয়ে সবাই পরতে পারবে।
আচ্ছা, এটা ছেলে মেয়ে বোধ পড়তে পারবে, কারণ ওইরকম একটু স্টাইল।
হ্যাঁ, এগুলো ছেলেরা ইচ্ছা করলে ছেলেরা পরতে পারবে এগুলো।
এটার বডি আছে হচ্ছে যে আপনার 44 বডি, তার মানে 40 37 এমন পরা যাবে।
এই যে এটা যে 44 বডি আছে। এই যে এগুলো কিন্তু দাম অনেক অনেক বেশি, কিন্তু আমাদের এগুলো কেনা অনেক বেশি পড়ছে, তাও আমরা এখন একদম 550 টাকা দিয়ে দিচ্ছি।
কত পড়বে?
হ্যাঁ, ডিসকাউন্ট 550।
550 টাকা। এটা যেমন হোয়াইটের মধ্যে, এই যে দেখুন সামনে, এটা খুবই সুন্দর।
এই যে এই যে
যারা একটু হেভি ওয়েটের আছেন নিতে পারেন।
এটা হচ্ছে, এটা লেডিস, লেডিস, এটা ছেলেরা পরতে পারবে না, ওইটা ছেলে মেয়ে সবাই পরতে পারবে।
এটা লেডিস, এটাও 40 42 বডি একটু ওই যে ব্যাগি ব্যাগি টাইপের যারা চায় বড় সাইজের ওইরকম।
550 টাকা করে।
550 ব্ল্যাকের মধ্যে এটা,
এগুলো ছেলে মেয়ে সবাই পরতে পারবে। এগুলো আমি বডিটা বলে দিই,
এটাও ছেলে মেয়ে উভয়ই পড়তে পারবে। কত পড়বে?
এগুলো প্রাইসটা 550 এখন ডিসকাউন্ট প্রাইস একদম।
550।
এটা হচ্ছে যে 44 থেকে 46, 46, 48 এরকম বডি করতে পারবে।
এই 44, এটাও নিতে পারেন। এটা একটু ওভার সাইজের, এটা মনে হয় 50 বডির মতো নাকি?
এটা ছেলেরা মেয়েরা সবাই নিতে পারবে। এটা ছেলেরাও পরতে পারবে, মেয়েরাও পরতে পারবে।
এটাও 40, সরি, এটা ছেলে মেয়ে উভয়ই পড়তে পারবে।
হ্যাঁ, এটা হবে।
আমি বডিটা দেখিয়ে দিই, এই যে মেজারমেন্টটা দেখিয়ে দিই। ওয়াও, 50 52 পর্যন্ত, 50
এই যে
48, 50, 52 এরকম।
না 48 50 বডি পড়লে একটু মানে 8-60 হবে আর কি।
এটা প্রাইস সেম প্রাইস দিব।
দাও দাও,
এটাও 550।
আজকে সব দেখা দিচ্ছি সবই 550।
দিয়ে দাও।
এগুলো এই যে 1000-এর কমে কম বিক্রি করা হয় না, এগুলো কিন্তু 550 টাকা দিয়ে দিচ্ছি।
এগুলো এক্সপোর্টের কিছু দোকান আছে, গেলে দেখবেন অনেক দাম, বা ব্র্যান্ডেও অনেক দাম।
হ্যাঁ, 550 টাকা করে সব আজকে।
এটাও সুন্দর, এটা মেয়ে ছেলেও পড়তে পারবেন।
এই যে আরেকটা কোয়ালিটি।
এটাও 550।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
তো একদমই রিজনেবল প্রাইসে পাচ্ছেন।
হ্যাঁ, এটার দাম অনেক বেশি।
এটা দেখুন একটু স্টাইল করা,
এখানে একটু ওই যে স্টিকার মারা আছে, লেখা আছে, এটার জন্য 550 টাকা দিয়ে দিচ্ছি।
যেটা লেখাটার কারণে
এটা
এটার জন্য এটা 550।
এগুলো ছেলে মেয়ে সবাই করতে পারবে।
তো এখানে কিন্তু ছেলে মেয়ে উভয় সবার কালেকশনই আছে, আপনি আসতে পারেন।
দেখতেছি
বাচ্চাদেরও আছে, বড়দেরও আছে, যেভাবে ভালো লাগে নিতে পারেন। এই একটা, এই যে ছোট 7-8 বছরের,
যেমন এটা হচ্ছে গার্লসের, এরকম।
এটা ছোটদের।
এটা ছোটদের।
এগুলো হচ্ছে ছোটদের, যেমন এটা 4-5 বছর বাচ্চাদের হয়ে যাবে,
ওকে, এগুলো ছোটদের, খুব সুন্দর। এই একটা কালার, 7-8
6 বছর, এটা 7-8 বছর।
7-8 বছর।
বছর, প্রাইস এমনই, 7-8 বছর।
এই যে এটা 7-8 বছর।
এই যে,
এই পরে পরে সব পরে।
তো যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আমি অ্যাড্রেসটি দিচ্ছি, আলফাতিয়া ফ্যাশন, গ্রিন স্বর্ণিকা শপিং মলের ফার্স্ট ফ্লোরে, 16 17 সরি 22 নাম্বার দোকান। ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো friends, keep watching my channel. থেকে আল্লাহ হাফেজ।